এই যে গাইস দেখা হচ্ছে, জানি না আদৌ হবে কিনা।
Oh no!
Hello guys, good morning সবাইকে, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? সবাই সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি তো প্রচণ্ড আনন্দে আছি। কালকে তোমাদের দাদাভাই রাতে পৌঁছানোর কথা ছিল, কিন্তু পৌঁছাতে পারেনি, সারা রাত স্টেশনে কাটিয়েছে। এখনও ট্রেনে উঠেছে, সাড়ে পাঁচটা ট্রেন ছিল, তো এখানে পৌঁছাবে হচ্ছে নটার দিকে। তো আমি যাবো স্টেশনে, রাতে আসবে বলছিল, তো আমার তো যাওয়া হতো না। আর কালকে তো এমনি একবার গেছিলাম স্টেশনে, তোমরা দেখেইছো। তো ভাবছি আজকে তাহলে যাবো। এমনিতে তো যদি টোটো যাই, যেহেতু ওর ব্যাগ থাকে তো টোটো যাই, বাড়ির পিছনে স্টেশনেই আসবে। তো ভাবছি যাবো, দেখি সাথে কাকে পাই ভিডিও করার মতন, তো সেরকম কাউকে একটা নিয়ে যাব। তো আমাকে বলে দিল যে টোটো বলে দেবো, তাহলে তোমাকে বাড়ির সামনে থেকে নিয়ে যাবে। টোটোয় করে আবার চলে আসবো একসঙ্গে, বাড়ির পিছনেই কিন্তু, হেঁটে গেলেও কোনো ব্যাপার না, একদম একটুখানি। তো যাই হোক, প্রচণ্ড এক্সাইটমেন্ট লাগছে। আর এক্সাইটমেন্টের চোটে তো আমার ঘুমই হয়নি, আর গরমে সত্যি কথা ঘুম হয় না, কালকেও হয়নি আজকেও হয়নি। এত গরম, বিছানায় বিছানায় না মনে হচ্ছে আমি চিতায় শুয়ে আছি। যাই হোক, আজকে হচ্ছে এপ্রিলের সাতাশ তারিখ। কালকে জমার কথা ছিল কিন্তু পৌঁছাতে পারলো না, তো আজকে ফার্স্ট মর্নিংয়ে আসছে। চলো উঠে পড়েছি, এবার বিছানাটা গুছিয়ে নেবো, রুম টুম ফ্রেশ করে নেবো, তারপরে নিচে গিয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসবো আর রেডি হয়ে নেবো, তারপরে যাবো স্টেশনে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
যে সময় ভিডিওগুলো আমার শ্যুট করা আর সেই সময়ের ওয়েদার তোমরা তো জানোই, মানে অতিরিক্ত গরম ছিল, তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি এইরকম ওয়েদার ছিল। যদিও আজকাল ওয়েদারটা একটু ঠান্ডা, তবে এই এক টানা কিন্তু এই গরমটা আমরা সবাই ফেস করেছি। আর সেই টাইমে এই ভিডিওগুলো শ্যুট করা, এত বেশি গরম ছিল যে রাতে ঠিক করে না ঘুমিয়েছি, দুটো রাত আমি একটুও ঘুমাইনি, সারা রাত ওই গায়ে জল দিয়েছি, চোখে মুখে জল দিয়েছি, এমন করে কাটিয়েছি। আর তোমাদের দাদাভাই ফোনের লাইনে ছিল, মানে ও তো স্টেশনে সারা রাত কালকে কাটিয়েছে, পুরো রাতটা, মানে আমার সঙ্গে কথাই বলেছে দুটো পর্যন্ত। আর তারপর আমাকে বললো যে তুমি একটুখানি ঘুমানোর চেষ্টা করো, দেখো ঘুম চলে আসবে। ভোরের দিকে তো হালকা একটু ঠান্ডা হয়েছিল ঘরটা, তো তখন একটু চোখটা বুজে আসে। আর ও তো একটুও ঘুমায়নি, সারা রাতে রুম পায়নি, স্টেশনের কাছাকাছি কোনো রুম ছিল না, ওই গাছতলাতে কয়েকজন মিলে বসেছিল স্টেশনের আশেপাশে। সাড়ে পাঁচটার আগে আর কোনো ট্রেন ছিল না, তাই ফার্স্ট প্যাসেঞ্জার ওটাই ধরবে, তো তারপরে আসবে। এই যে দেখো, আমি সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি আর বৃষ্টি, এটা হচ্ছে আমার ননদের মেয়ে, ও এখানে রয়েছে, মানে এক্সাম শেষ হয়ে গেছে তো বেড়াতে এসেছে কিছুদিনের জন্য।
দেখো আমরা এখন যাচ্ছি।
তো আমরা দুজন মিলে এখন যাচ্ছি স্টেশনে।
কি গাছ
কোথায় কি জানি।
আমি অন্য আর কাউকে সেভাবে পেলাম না যে ভালো করে ভিডিও করে দিতে পারবে, ও তো ছোটো বা ও অতটা ভিডিও ধরেও না, তো জানি না ও কী করবে না করবে। চলো যাওয়াই যাক, কী আর করা যাবে। তো এই যে দেখো একদম বাড়ির পিছন দিয়ে এই যে স্টেশনের জায়গাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাঠ, মানে জাস্ট একটুখানি রোড, রোড থেকে এসে একটা ছোট্ট মতন মাঠের রাস্তা, তারপরে এখান দিয়ে উঠে যাওয়া যায়, মানে এটা হচ্ছে শর্টকাট। আর একটুখানি ঘুরে গেলে মানে স্টেশনের যে রাস্তাটা সেটা গেলে আরেকটু হেঁটে যেতে হবে এই আর কি। তো এই যে দেখো এই রাস্তাটা চরম হাসির, আমার তো প্রত্যেক মুহূর্তে মনে হয় যে নামতে গেলে পড়বো না উঠতে গেলে পড়বো, এতটা স্লিপ এই রাস্তাটা, বিশেষ করে যখন জল হয় মানে কাদা কাদা হয়ে যায় তখন তো নামাটা খুব কষ্টের। তো যাই হোক এই যে দেখো দুজন মিলে তাড়াতাড়ি করে চলে এসেছি স্টেশনে, কারণ ওইদিকে ট্রেনের টাইম হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট করতে গিয়ে না লেট হয়ে গেছে। তো তারপরে আবার শাড়ি টাড়ি পরেছি, তারপরে বৃষ্টি আমাকে প্রচণ্ড তাড়া দিচ্ছিল যে চলো মামি তাড়াতাড়ি, নয়তো মামা চলে আসবে। তো আমরা দুজন মিলে চলে এসেছি এখন। এবার আমাদেরকে এই পার থেকে ওই পারে যেতে হবে, কারণ ওইদিকে এসে ট্রেনটা দাঁড়াবে। প্রথমে আমি কনফিউজড হয়ে গেছিলাম যে এই দিকে দাঁড়াবে না ওই দিকে দাঁড়াবে, তারপরে মানে একজনকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললেন যে ওই সাইডে দাঁড়াবে, চলো এবার তাড়াতাড়ি করে ওই পারে যেতে হবে। আমি কিন্তু ট্রেনের হর্ন শুনতে পাচ্ছি, এতটা এক্সাইটেড লাগছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানে ফার্স্ট টাইম এরকম ফিলিংস, এর আগে তো কখনো পাইনি। ও বাড়ি চলে আসার পরেই আমার সঙ্গে দেখা হয়, কখনো তো স্টেশনে সেইভাবে আনতে যাওয়া হয়নি। তো এইবারই যাচ্ছি, সেই যখন রিলেশন ছিল প্রথম একবার ও স্টেশন নেমে আমার সঙ্গে দেখা করে, আর তারপর এইবার বিয়ের পর। তো দেখো রোদ্দুর লাগছে বলে আমি কাপড়টা মাথা দিয়ে ঘিরে নিচ্ছি, এত রোদ্দুর, এত তাপ বাইরে রোদের, মানে জাস্ট বলার বাইরে। তোমরা তো জানোই ওই টাইমে কী হারে টেম্পারেচারটা ছিল।
এখানটায় ঘর করে নিয়ে সেটাই।
কোন দিকে আছো, মিডলের দিকে না শেষের দিকে? পিছনের দিকে? ঠিক আছে।
এই স্টেশনে যখন কিছুদিন আগে ওকে ছাড়তে এসেছিলাম তখন অনুভূতি ছিল অন্যরকম, আজকে যখন ওকে আনতে এসেছি সেটার অনুভূতি হচ্ছে টোটালি আলাদা। মানে এত আনন্দ, এত আনন্দ, কোথায় মানে আমি রাখবো এরকম একটা ব্যাপার। তো এই যে দেখো বলতে বলতে ট্রেন ঢুকে গেছে, আর এবার আমি দেখছি কোন কামরায় ও থাকতে পারে। তো তোমরাই দেখো কোন কামরায় ও আছে, ওকে কিন্তু দেখা যাচ্ছে, মানে একটুখানি পরে আমি ওকে দেখে নিয়েছি। যে জায়গায় ও আছে ট্রেনটা কখনোই এই জায়গায় থামবে না, মানে আরও অনেকটা দূরে ছাড়িয়ে যাবে। তোমরা কি দেখতে পেয়েছো ওকে? ওই যে দেখো তোমাদের দাদা ভাই। তো চলো এবার আগিয়ে যাই। আর আমি তোমাদেরকে আগেই বলেছি বৃষ্টি অতটা ঠিকঠাক ক্যামেরা ধরতে পারে না। ট্রেনটা যে এই সাইডে চলে আসছে ও তারপরে ক্যামেরাটা কিভাবে ধরবে সেটাই বুঝতে পারছিল না, যার জন্য বাকি ভিডিওটা নেওয়া হয়নি।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা।
এই যে দেখো নেমে পড়েছে, আর ফাইনালি আমাদের আবার দেখা হয়েই গেল মাত্র এই কটা দিনের মধ্যে। দেখো ছেলের মুখে হাসি দেখো, যখন যায় তখন কিন্তু কান্না করতে করতে গিয়েছিল। তোমাদের কি সেই ভিডিওটার কথা মনে আছে? যে ভিডিওটা দেখে সবাই কেঁদেছে, যারা যারা ভিডিওটা দেখেছে তারাও কেঁদেছে, প্লাস আমরাও কেঁদেছি। আর আজকে দেখো কতটা এক্সাইটেড। তো ফাইনালি বাড়ি পৌঁছে গেছে। এবার তোমরা ছেলের মুখের হাসিটা জাস্ট দেখো, কিছুদিন আগে গেল কান্না করতে করতে। এটাই হচ্ছে ফ্যামিলির টান, মানে নিজেও বুঝতে পারছে যে এবার আমি আমার ফ্যামিলি, আমার ওয়াইফ সবাইকে দেখতে পাবো, বন্ধু বান্ধব। আর যখন যায় স্বাভাবিক কথা সবাইকে ছেড়ে রেখে যেতে হয়, কবে আসবে কোনো ঠিক থাকে না। তো যাই হোক, এই যে দেখো ট্রেনটাও ছেড়ে দিল, এবার আমরাও যাবো বাড়ির দিকে। আর ব্যাগটা দেখে মনে হচ্ছে এতটা ভারী, ব্যাগে কিন্তু তেমন কিচ্ছু নেই, শুধুমাত্র ওর দরকারি কিছু ড্রেস এগুলোই রয়েছে, আদার্স কিন্তু ও কোনো কিছু আনেনি। আর ও আমাকে বলছে চলো ব্যাগটা তুমি একদিকে ধরো আমি একদিকে ধরি, তাহলে আমার একটু হেল্প হবে, চার দিনের যা ট্রেনে জার্নি হলো। তো আমি তারপরে বললাম হ্যাঁ দাও চলো দুজন মিলে নিয়ে যাই, তোমার একটু কষ্টটা কম হবে। আর সত্যি কথা, সেই কবে ট্রেনে উঠেছে, কালকে যে জায়গায় বাড়ি পৌঁছে যাওয়ার কথা ছিল সে জায়গায় বাড়ি পৌঁছাচ্ছে আজকে। কালকে পুরো রাতটাও স্টেশনে কাটিয়েছে, ভাবো ওর চোখে এখন কত ঘুম, কতটা ওর রেস্ট দরকার। তো তাড়াতাড়ি বাড়ি যাব, বাড়ি গিয়ে কিছু খেতে দেবো, আর তারপরে ওকে রেস্ট করার জন্য পুরো দিনটা ছেড়ে দেবো, কারণ ও সত্যি ঘুমের দরকার। এই চারটে দিন ওর ভালোভাবে ঘুম হয়নি, স্বাভাবিক কথা। আমরা কিন্তু আসার সময় হাঁটতে হাঁটতেই চলে এসেছি। তারপরে ও আমাকে বললো যে তাহলে কি একটা টোটো বলবো, যেহেতু ব্যাগটা রয়েছে। তখন আমি বললাম তাহলে একটা টোটো বলো, কারণ ব্যাগটা নিয়ে যেতে সুবিধা হবে। তো এখানেই একজনা যে ওকে সবসময় দিয়ে যায় বা নিয়ে যায়, তো সেই টোটোটা বলা হয়েছে, সেটার জন্যই আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি কিছুক্ষণ, টোটো আসলে আমরা বাড়ি চলে যাব। দুজনেই আমরা কতটা হ্যাপি জাস্ট দেখো। সত্যি কথা, একটা মেয়ের লাইফে কিন্তু বিয়ের পর তার হাজব্যান্ড মানে সব কিছু, এভরিথিং। তাকে ছেড়ে থাকার যে মানে কতটা কষ্টের, সেটা শুধুমাত্র যাদের হাজব্যান্ড বাইরে থাকে শুধুমাত্র তারাই জানে। আর যে হাজব্যান্ডগুলো তাদের ওয়াইফকে ছেড়ে থাকে শুধুমাত্র তারাই বোঝে ছেড়ে থাকার মূল্যটা কী। আর এই যে দেখো ফাইনালি বাড়ি চলে আসলে, এবার অনেক নতুন নতুন ভিডিও তোমরা পাবে। আচ্ছা এবার একটা জিনিস একটু ক্লিয়ার করি, তোমরা যেহেতু আমাদের অ্যানিভার্সারি ভিডিও দেখে ফেলেছো, তো হাতে গোনা একজন কি দুজন সেখানে কমেন্ট করছে যে অ্যানিভার্সারিটাও নিজের বাড়িতে সেলিব্রেট করতে হলো, শ্বশুর বাড়িতে করা গেল না। দেখো আমি আমার জিনিস কোথায় সেলিব্রেট করব না করব সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার, এই বিষয়ে আমি অবশ্যই কথা বলবো। জানি আমাকে এই কথাগুলো আগে থেকেই শুনতে হবে, তো সেই জন্য আমি শর্টসগুলো পোস্ট করতে চাইছিলাম না। তো ওই ভ্লগে আমি তো নিশ্চয়ই তোমাদেরকে ক্লিয়ারলি জানাবো কি হয়েছে না হয়েছে, তবে এইটুকু তোমাদেরকে বলছি, সব কিছু দূর থেকে দেখে যতটা সুন্দর মনে হয়, যতটা ভালো মনে হয়, সব কিছু ভালো হয় না। এমন অনেক কিছু আমাদের লাইফে ঘটেছে যেটা শুধুমাত্র আমরা জানি। তো বহুবার ঘটছে, কিন্তু আমি কোনো কিছু তোমাদের সামনে আনি না, কারণ আমার মনে হয় না যে ফ্যামিলির কোনো জিনিস সোশ্যাল মিডিয়া শেয়ার করার দরকার আছে। কিন্তু তোমাদের কৌতূহল, আমার দোষ, যেহেতু আমি এখানে সেলিব্রেট করছি আমি দোষী হয়ে যাচ্ছি। প্রথম কথা, অ্যানিভার্সারি সেলিব্রেটের খরচ আমার মা আর আমি করছি, সেই জন্য আমি এখানে করছি। আমার মা নিশ্চয়ই তার টাকা দিয়ে ওখানে মানে আমার শ্বশুরবাড়িতে সেলিব্রেট করবে না। সেকেন্ড কথা, আমাদেরকে ওখানে সেলিব্রেট করতে কেউ দেয়ও নি, বলেও নি, কারণ ওরা বৈশাখ মাস পালে, তো বৈশাখ মাস বাড়িতে মাছ মাংস তুলবে না। মানে আমি যে দুদিন ছিলাম কোনো দিনে হয়নি, শুধুমাত্র তোমাদের দাদাভাই এসে ও তো খাবে না, সেই জন্য জোর করে মাংস নিয়ে এসেছে। তখন শাশুড়িমা বলেছিলেন যে তোমরা তোমাদের মতন উপরে মাংসটা রান্না করবে।
তো সেই মতনই হয়েছিল। আর প্রথম কথা, আমার কোনো অনুষ্ঠানই এই বাড়িতে হয়নি। যখন আমার বার্থডে করার কথা বলেছিলাম না আমার শাশুড়ি মা শ্বশুরমশাইকে যে আমার বিয়ের পর প্রথম বার্থডে আপনারা তাহলে করবেন, আমি এখানে থাকবো, কিন্তু কেউ আমার ডেট বলার পরে সব কিছু বলার পরে কারোর মানে মাথাতেই নেই যে আমার বার্থডে, বা একবারও জিজ্ঞাসা পর্যন্ত করেনি যে এখানে কি বার্থডে সেলিব্রেট করবে। আমি নিজে যেচে বলেছিলাম। তাহলে আমার অ্যানিভার্সারি আজকে আমি কোথায় সেলিব্রেট করব না করব সেটাও আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কারণ আমি একবার তাদেরকে বলার পরে তারা যেহেতু সেই কাজটা করেনি। আর সেকেন্ড আর একটা কথা তোমাদেরকে বলি, তোমাদের দাদাভাই বাড়ি আসার আগে থেকে বা পর পর্যন্ত আমি যে কটা দিন ওখানে ছিলাম, মানে আমাদের অ্যানিভার্সারিটা তো অনেকটা পরে হয়েছে, তো যে কটা দিন ছিলাম সেই কটা দিন ওখানে মানে আমার শ্বশুরবাড়িতে একটা পুজো হয়েছে বাড়িতে, তো বেশ বড় করেই হয়েছে। তো আমার সামনেই ওনার সমস্ত রিলেটিভসদের নিমন্ত্রণ করা থেকে শুরু করে সব কিছু উনি করছিলেন, আর সেই ঘটনাগুলো কিন্তু আমার সামনেই ঘটছিল। একবারও পুরো সপ্তাহের মধ্যে আমার মাকে বা আমার ফ্যামিলিকে একবারও বলেনি। আর যখন নিমন্ত্রণগুলো করছিল বাকিদেরকে, আমার এতটা কষ্ট হচ্ছিল যে এখানে আমার ফ্যামিলির কোনো ভ্যালু নেই। তো এই জিনিসগুলো না কখনো সোশ্যাল মিডিয়ায় আমি আনিনি, তাই তোমরা জানো, তোমরা ভাবো সবাই খুব ভালো মানুষ। তো আমার চোখের সামনে বাকিদেরকে নিমন্ত্রণ হচ্ছে, কিন্তু আমার ফ্যামিলি বাদ দিয়ে। তোমাদের দাদাভাইকে আমি ঘটনাটা বলি, তারপরে ও আমাকে বলে আমরা কিছুদিন ওয়েট করব, দেখবো যে নিমন্ত্রণ করে কি করে না, তারপরে আমার যা ডিসিশন নেওয়া সেটা তো আমি নেবই। আমার ফ্যামিলিতে রয়েছে শুধুমাত্র আমার মা, আর কেউ না। তাই তার যেখানে কোনো ভ্যালু নেই, মানে নিজেদের নতুন আত্মীয় তাদেরকে কোনো গুরুত্ব নেই, সমস্তটা তার আত্মীয়র উপরে ডিপেন্ড করে। মানে আমার বাড়ির কেউ তো আসে না, তোমরা দেখেছো, সেই তোমাদের দাদাভাই বিয়ের পর প্রথম যেবার চলে যায় সেইবার আমার মা এসেছে এখানে, তাছাড়া আর আসেনি। তো কেন আসেনি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একটা মানুষ সেখানেই যায় যেখানে তার সম্মান থাকে। তো মানে এরকম প্রচুর ঘটনা আছে, প্রচুর ইনসাল্টেড হয়েছি আমি, আমার ফ্যামিলি, তবু আমি আপ্রাণ চেষ্টা করে গেছি তাদের সঙ্গে মানিয়ে নেওয়ার বা মেনে নেওয়ার, কিন্তু আলটিমেটলি সত্যি আমি ব্যর্থ। তো এরকম বহু ঘটনা আছে, অনেক কিছু ঘটে গেছে, সেগুলো আমি সব তোমাদেরকে পরে বলবো। অ্যানিভার্সারি ভ্লগ আসবে, তার জন্য ওয়েট করো, আপাতত এইটুকুনি জেনে রাখো।
আমরা এখন এসি দেখছি, আমাদের ভাঙা ঘরে এসি। এটা দেখাও, দেখাও না, না দেখাও আগে। তো দেখো গাইস, এখানে এসি চুজ চলছে আমাদের। আগে আমরা একটু অনলাইনে সার্চ করছি, তারপরে দেখা যাক দোকানে যেতে হবে। এই যে দেখো, আমি কি মনে মনে চাইছিলাম তোমরা কি জানো? তো এসিটা কেন দেখা হচ্ছে বলো তো? আমি ও যখন ট্রেনে আসছে তখন আমি ওকে বলছি যে এই কদিন যেন অনেক বেশি গরম পড়ে, অনেক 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 এত বেশি গরম পড়ে যেন বাড়ি এসে তুমি এসি কিনতে ছোটো। তো সেরকমই তো ওয়েদার, তোমরা তো জানোই এখন কেমন গরম পড়ছে এখানে। একদিনেই অবস্থা হালত খারাপ হয়ে গেছে, এসে আগে এসি দেখছে।
আর সত্যি কথা ওয়েদারের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড রোদ। এই যেখানে আছি এত ঝাঁজ আসছে বাইরে থেকে রোদের, তো অসম্ভব থাকা। পেলে এসি অর্ডার করে দাও অনলাইনে, না কিনতে যাবো দোকানে। দেখাও দেখি কোনটা দেখলে, হুম দেখাও কোনটা দেখলে। এদিকে ফোনটা আগিয়ে আনো, আগিয়ে আনো। এই যে গাইস দেখা হচ্ছে, জানি না আদৌ হবে কিনা, কারণ আমাদের তখন আবার কমেন্ট করবে রুম ঠিক নেই এসি, কিন্তু আগে নিচে বাঁচলে তবে তো রুম ঠিক হবে। এই গরমে আমি বিছানায় শুয়ে আছি, মনে হচ্ছে আমি চিতার উপরে শুয়ে আছি, কে নিচে আগুন ধরিয়ে দিয়েছে। কালকে রাতে তিন চারবার জল দিচ্ছি আর ঘুমাচ্ছি, শুচ্ছি, মানে ঘুমটা আসছে না, আবার জল দিচ্ছি, জল শুকিয়ে যাচ্ছে, আবার গরম লাগছে সারা গায়ে মুখে। এই করে করে আমার দু রাত কাটিয়েছি, দু রাত আমার ঘুম হয়নি। তো চলো এসি যদি লাগানো হয় নিশ্চয়ই তোমরা দেখতে পাবে।
বগল দাবা করে নিয়ে এসেছি এসিগুলোকে আমি। লাগেজ দিচ্ছে কোন দুটো ছিল জানো?
ওইটা হ্যাঁ
এই তোমার, তোমার এই দুটো দেখি, আমার পয়সা পাবে কি দাদা?
হ্যাঁ হ্যাঁ, কালকে আমি খেয়েছিলাম। আমার আজকে বলা ঘটনাগুলো শুনে তোমরা হয়তো অবাকই হলে যে আমার ফ্যামিলিও এরকম, আমি এরকম ফ্যামিলিতে থাকি। এবার বুঝতে পারছো তো স্যাড স্যাড পোস্টগুলো আমি কেন পোস্ট করতাম। সত্যি আমি কখনো কাউকে বুঝতে দিতে চাইনি যে মানে আমি কতটা কষ্ট ফেস করি এখানে আর কতটা কষ্ট লাগে এখানে আমার একা থাকতে। তো তবু আমি আপ্রাণ চেষ্টা করে গেছি যে যা হয় হোক না কেন, আমি যেহেতু তোমাদের দাদাভাইকে বিয়ের আগে কথা দিয়েছিলাম কখনো তোমার ফ্যামিলিকে আমার জন্য চোখের জল ফেলতে হবে না, আমি আপ্রাণে চেষ্টা করব। কিন্তু বারবার আমাকে হার্ট করে, বারবার আমাকে আঘাত দেয়, আর শুধু আমাকে না, আমার আমার হাজব্যান্ডকে পর্যন্ত ছাড়েনি। সেই সমস্ত ঘটনা আমি পরপর বলবো। বাস না, অনেক চুপ করে থেকেছি আমি, চুপ করে থেকে অনেক খারাপ হয়েছি তোমাদের কাছে, সোশ্যাল মিডিয়ায় বলো সবারই কাছে। মানে আমি যেহেতু কাউকে কিছু বলি না, নিজের মধ্যে চেপে রাখি, সেই জন্য আমি খারাপ। আমি চেয়েছিলাম যে না সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত জিনিস আনবো না, কিন্তু আজকে দেখো আমি খারাপ হচ্ছি, তাই বাধ্য হয়ে আজকে আমি মুখটা খুললাম। পরের কোনো ভ্লগে আমি নিশ্চয়ই সবটা ক্লিয়ারলি বলবো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি, টাটা সবাইকে।